বাচ্চারা এই আওয়াজটি কে করতেছে? এই আওয়াজ আমরা করতেছি না, এই আওয়াজটি বাইরে থেকে এসেছে। হ্যাঁ, আওয়াজ তো আসতেছে, চলো বাইরে গিয়ে দেখে আসি। তোমরা এখানেই বসো। চলো, এখান থেকে আওয়াজ আসতেছে। ওই দেখেন স্যার, ওখান থেকে আসতেছে।
रुक तेरे को बताते।
সরো সরো সরো, তোমরা সবাই সরো। তুই আমাদের পড়তে দিয়েছিস না, খালি ট্যাঙে ট্যাঙে করস। এখন কর, চল যাই।
अब तू गया देख, तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
ইয়ে, এবার শেষ হয়ে গেছে, চলো বাচ্চু চলো। আরে আজকে রে তো চল। মারেন স্যার, মারেন। May I coming sir? Raju, তোর পেটে এই অবস্থা হয়েছে কেন? স্যার, আমার নানার চাচার ছোট বেটির বিয়েতে অনেক বেশি খেয়ে ফেলেছি। যা যা, সিটে বস। আরে দেখ, রাজু মোটা হয়ে গিয়েছে। বাচ্চারা, আজকে তোমাদের টেস্ট পরীক্ষা নিব, তাড়াতাড়ি খাতা কলম বের করো। ঠিক আছে স্যার।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আরে স্যার, রাজুকে কিছু করেন, অনেকক্ষণ ধরে বায়ু দূষণ করছে। তো কি করব স্যার? দাঁড়াও, আমি কিছু করতেছি। এই নে রাজু, এটা খেয়ে নে, এতে তোর পেট সাফ হয়ে যাবে। ধন্যবাদ স্যার।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে আমার পেট তো ঠিক হয়ে গেছে, স্যারের দেওয়া ওষুধ কাজ করেছে। Thank you sir. Sir খতম। মিনা, তোমার হোমওয়ার্ক বের করো। স্যার, এটা কোনো সিস্টেম হলো হোমওয়ার্ক দেখার? তাহলে মিনা, তুমি দেখিয়ে দাও কিভাবে হোমওয়ার্ক চেতে হয়। দাঁড়াও, দেখাইতাছি। হইছে হইছে হইছে, বসে পড়ো, আমি দেখাইতাছি। দাঁড়ান স্যার, এই নেন হোমওয়ার্ক। আরে মিনা, তোর হাতে কি? এটা জাদুর পেন্সিল। জাদুর পেন্সিল? এটাতে কি করে? মিনা, একে বলিস না। হ্যাঁ, এই ঠিক বলতেছে, একে বলে কিছুই হবে না। হ্যাঁ হ্যাঁ বল। এটা জাদুর পেন্সিল, এটা দিয়ে সবকিছু করতে পারবি। মিনা, আমাকে শক্তিশালী বানিয়ে দে তো জাদুর পেন্সিল দিয়ে। ঠিক আছে, বানিয়ে দিচ্ছি। একবার তো শক্তিশালী হয়নি, তোদের সবার খবর আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তৈরি। জাদুর পেন্সিল, তুমি রাজুকে মেয়ে বানিয়ে দাও। মিনা, তুই এটা কি করলি? তোর সাথে ঠিক হয়েছে, তুই শুধু আমাদের চেতাস। তাড়াতাড়ি ঠিক করে দে, নাহলে তোদের সবার খবর আছে।